Welcome back to my channel GOMSI BONG FAMILY. আজকে একটা টিফিন আনতে যাচ্ছি, মানে স্যার টিফিন আনতে যাচ্ছি। টিফিনটা রাজস্থানের খুব সুন্দর একটা টিফিন। যাও, টিফিনটা দারুণ খেতে, আপনাদেরও দেখাবো, খুব ভালো লাগবে টিফিনটা। পুরি, বাট কিছু নাম আছে পুরিটার, আটা দিয়ে করে। নমস্তে, হয়ে গেছে। পুরিটা শুধু আটা দিয়ে করে না, ওর মধ্যে অনেক কিছু দেয়। আর বাইক নিয়ে যাব, বেশি দূরে না। আর ওর মধ্যে যে সবজিটা দেবে সেটা গুড় দিয়ে কুমড়ো দিয়ে তৈরি, গুড় কুমড়ো আর একটা আলুর সবজি দেয়, ঘি দিয়ে তৈরি করে, পুরো সবজিটাই ঘি দিয়ে তৈরি করে। কুমড়ো দিয়ে গুড় দিয়ে আমরা বাঙালিরা খেয়েছি কখন সবজি এরকম মিষ্টি মিষ্টি, আর তার সাথে একটা লঙ্কা দেবে, সেটা হচ্ছে আচারের লঙ্কা। গাড়িটা একটু মুছে নি, প্রচণ্ড ধুলো। আচারের লঙ্কা দেবে, আর দেবে আলুর একটা সবজি। প্রচুর সেল, প্রচুর। চলুন দেখাই দোকানটা। ওদের অ্যাকচুয়ালি মিষ্টির দোকান, ওর সাথে সাথে এই টিফিনটা ওরা মোটামুটি এগারোটা পর্যন্ত করে। হাওয়া দিচ্ছে। এই দিল্লির শীতটা একটা মানে হাড় কাঁপানো শীত পড়ে। এবারে একটু লেটে পড়লেও ভালোই পড়বে। বেঁধে নিলাম, চলুন নিয়ে যাচ্ছি টিফিন আনতে।
दे देना ये कुल्हड़ दे दे।
এখানে একটু চা খেয়ে নিই। এই চাটাই ছেলেটা খুব সুন্দর বানায় দোকানটাই। ও রাত্রি বারোটা থেকে এই চায়ের দোকানটা শুরু করে। আর এই এরিয়াটা পুরো ফল সবজি থেকে আরম্ভ করে পুরো ভান্ডার, খাওয়া দাওয়া। সন্ধ্যাবেলা তো আর একটা রূপ নিয়ে নেয় এই জায়গাটা, পুরো ধোসা থেকে আরম্ভ করে ভেজ নন ভেজ সব কিছু পাওয়া যায়। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে পুরো মিষ্টির দোকান। আর আমি যেখানে পুরি নিতে এসেছি সেটাই সামনে দুর্ধর্ষ পুরি, দু ঘন্টা বিক্রি করবে একদম। পুরিটা not only শুধু আটার না, ওটা আটার মধ্যে অনেক কিছু জিনিস মিক্স করে ওরা, সুজি থেকে আরম্ভ করে কিসব কিসব দেয়, কোনোদিন অ্যাসিড হবে না খেলে। চাটা দারুণ, সকাল সকাল দুধ চা গড়বড়, কিন্তু চাটা লোভ সামলানো যায় না। টেস্টি চা, দারুণ চা। অগরওয়ালের তো সুন্দর তৈরি করে না, থেকে আমি নিয়ে নিই পুরি, দারুণ টেস্ট। সানডে সানডে করে আমরা এখানে নাস্তাটা করি। ভাইয়া তিন প্লেট প্যাক করো, দারুণ টেস্ট, দারুণ।
तीन प्लेट पैक कर दियो जरा।
নিয়ে নিলাম পুরি, প্রচুর সেল। ওখান থেকে একটু মাংস নিয়ে নিলাম। এখন ঘরে যাব, ঘরে গিয়ে ব্রেকফাস্ট। ঘরে আছে প্রচুর কাজ, কালকে অর্ধেক হয়েছে, আজকে অর্ধেক হবে। ঠান্ডাটা এখানে বেশ ভালোই লাগে, পরে যখন জাঁকিয়ে পড়বে ঠান্ডা আরও মজা এসে যাবে। মজা তো আসবে না ঠান্ডার। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি। আমি বাউন্ডুলে ঘুরি। চলো আগে যাই। এখান থেকে ডিম নিয়ে নিলাম। এই দোকানটার মধ্যে খুব ভালো কেক তৈরি করে এরা, ভীষণ ভালো কেক তৈরি করে। আর এখানে হ্যাঁ ये अपना सब भाई है, पूरा दोस्त अपना भाई। তো এইখানে পুরো সব সব খাবার ফাবার পুরো ভরা পাওয়া যায়। আর এটা হচ্ছে এখানকার গুড় কটকটি, মাস্ত। তো সব কিছু পাওয়া যায়, বহুত ফেমাস। এ ভাইয়েরও চ্যানেল আছে। আচ্ছা, তো তো বহু বছর ধরে আমি এই দোকানটাতে আসি, আমার বাড়ির সামনে। এখন নিয়ে নিই ডিম, ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। চলো, এটা হচ্ছে স্পেশাল রাজস্থানি পুরি, এরকম দেখতে। এর মধ্যে অনেক কিছু দিয়ে দেয়। এই যে এটা হচ্ছে কুমড়ো আর গুড় দিয়ে এই তরকারিটা করে, আর এটার মধ্যে হচ্ছে আলুর তরকারি, এই যে। আর এরকম লঙ্কার একটা আচার দেয়, লঙ্কাটা ঝাল হয় না, দারুণ দারুণ টেস্ট। এটার নাম আছে, কি নামটা দেখো তো, কি নাম, এই এটার মধ্যে লেখা আছে এটা।
আবার ভালো।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে বেদমি, বেদমি পরিয়ালি, বেদমি পরিয়ালি এই পুরিটার নাম, এটার নাম আছে বেদমি পরিয়ালি।
হুম
হ্যাঁ, এটা রাজস্থানের একটা ডিশ, একটু কাড়াক হয়, একটু শক্ত ধরনের। এই হানির কী হলো, ভয় পেয়ে গেল হানি? খুব সুন্দর খেতে। আমি বুঝতে পারি না এই গুড় দিয়ে এই কুমড়োর তরকারিটা দেয় কেন?
হুম
হুম,
আর তরকারিটা ভালো করেছে না বাবা কুমড়োটা?
তো এটা ছিল আজকের সকালের ব্রেকফাস্ট। এরপরে ঘরের অনেক কিছু কাজ আছে, যতটা পারবে হবে। Tata, bye bye.